তারা একটা শব্দ নিয়ে আসছে ন্যূনতন্ত্র, দলবদ্ধভাবে তারা সিগারেট খেয়েছে, পুরা পুরুষ জাতিকে অপমানিত করেছে। জাহাঙ্গীরের পদত্যাগ চাই, জাহাঙ্গীর তুই পদত্যাগ কর। এই গভর্নমেন্টকে অস্থিতিশীল করার জন্য ধর্মীয় একটা দাঙ্গা ক্রিয়েট করে একটা গোলযোগ সৃষ্টি করার একটা পাইতারা চালাচ্ছে। কিভাবে এদেশে থেকে ওপেন স্পেসে সিগারেট খেয়ে একটা অন্যায় করছে, সেই অন্যায়ের প্রতিবাদ আপনারা দেখেছেন। তারা আবার সংসদ ভবনের সামনে সম্মিলিতভাবে ওপেন মিডিয়ার সামনে সবাই মিলে দলবদ্ধভাবে তারা সিগারেট খেয়েছে। এটা একটা ধৃষ্টতা প্রদর্শন করছে বাংলাদেশের আইনের উপরে। তারা একটা শব্দ নিয়ে আসছে ন্যূনতন্ত্র। এই ন্যূনতন্ত্র বলতে আপনারা খুব ভালো করে জানেন, এখানে আমার মেয়েরা আছে, এখানে আমার মায়েরা আছে। আমি এটা মানে প্রকৃত অর্থ আমি আপনাদেরকে ভেঙে বুঝাইতে চাই না, আপনারা বুঝছেন। তারা এই শব্দটা দিয়ে পুরা পুরুষ জাতিকে অপমানিত করেছে, অপমানিত করেছে। আমরা এবং স্বরাষ্ট্রমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন এই ইস্যু নিয়ে, আমি তো বক্তব্যটা শুনেছি, তিনি তো অযৌক্তিক এবং ভুল কিছু বলেন নাই, উনি তো শুধুমাত্র আইনের কথাটাই তুলে ধরেছেন।
হ্যাঁ হ্যাঁ, সমর্থন করি আমরা। বলে
এবং তারা দেখবেন তারা কতটা উদ্যত, তারা একজন মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার নাম নিয়ে এভাবে বলছে যে জাহাঙ্গীরের পদত্যাগ চাই, জাহাঙ্গীর তুই পদত্যাগ কর। এটা কোনো ভদ্র এবং সভ্য ফ্যামিলির কথাবার্তা এমন হতে পারে না, হতে পারে না, হতে পারে না। ন্যূনতম সম্মান দেওয়ার, আমার যে শত্রু তাকেও সম্মান দিয়ে কথা বলার একটা যুক্তি থাকতে হবে। আপনারা জানেন যে এর আগেও শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা ছিল, তারপর কিন্তু সবাই কি বলছে, তাকে মাননীয় শব্দটা প্রয়োগ করছে তার ক্ষমতা বলে।
এই মতো করবা
কিভাবে এদেশে থেকে ওপেন স্পেসে সিগারেট খেয়ে একটা অন্যায় করছে, সেই অন্যায়ের প্রতিবাদ আপনারা দেখেছেন। তারা আবার সংসদ ভবনের সামনে সম্মিলিতভাবে ওপেন মিডিয়ার সামনে সবাই মিলে দলবদ্ধভাবে তারা সিগারেট খেয়েছে। এটা একটা ধৃষ্টতা প্রদর্শন করছে বাংলাদেশের আইনের উপরে। আপনার
না না, আমি আবার লাস্টে বলি কি, প্রশাসনকে হস্তক্ষেপ করতে হবে আমাদের, এটা বন্ধের জন্য অনুরোধ করতেছি। হ্যাঁ, আইনের ইয়া চাই।
এবং আমি এটা এখন যে পর্যায়ে নিয়ে আসছে, আমি স্পষ্টভাবে বলতে চাই, এটা একদম ছোট একটা সিলি ঘটনা ছিল।
এটা ইমিডিয়েট বন্ধ করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ঘটনাকে কেন্দ্র করে এখানে শাহবাগীরা হচ্ছে সম্পৃক্ততা আছে, ঠিক আছে। শাহবাগীরা এটাকে এই গভর্নমেন্টকে অস্থিতিশীল করার জন্য এবং ধর্মীয় একটা দাঙ্গা ক্রিয়েট করে ফ্যাসিস্টরা আবার এখানে একটা গোলযোগ সৃষ্টি করার একটা পাইতারা চালাচ্ছে। এবং আপনারা অলরেডি দেখেছেন যে মেয়েটা মিডিয়াতে আসছে, সে আনন্দবাজার পত্রিকার বাংলাদেশের প্রতিনিধি, সে এই কথাগুলো বলছে। আপনারা এগুলো যাচাই বাছাই করে দেখেছেন আপনারা। এটা এখন যে পর্যায়ে নিয়ে আসছে, আমি স্পষ্টভাবে বলতে চাই, এটা একদম ছোট একটা সিলি ঘটনা ছিল।
এটা ইমিডিয়েট বন্ধ করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ঘটনাকে কেন্দ্র করে এখানে শাহবাগীরা হচ্ছে সম্পৃক্ততা আছে, ঠিক আছে। শাহবাগীরা এটাকে এই গভর্নমেন্টকে অস্থিতিশীল করার জন্য এবং ধর্মীয় একটা দাঙ্গা ক্রিয়েট করে ফ্যাসিস্টরা আবার এখানে একটা গোলযোগ সৃষ্টি করার একটা পাইতারা চালাচ্ছে। এবং আপনারা অলরেডি দেখেছেন যে মেয়েটা মিডিয়াতে আসছে, সে আনন্দবাজার পত্রিকার বাংলাদেশের প্রতিনিধি, সে এই কথাগুলো বলছে।
আচ্ছা, আমরা একটা প্রশ্ন করি, আপনারা তো সেদিনের ঘটনায় প্রকাশ্যে ধূমপান যদি নিষিদ্ধ হয়, পুরুষের জন্য তো নিষিদ্ধ, তাহলে আপনারা আচ্ছা তাহলে আপনারা প্রকাশ্যে পুরুষরা যেখানে ধূমপান করে সেখানে কি আপনারা এই প্রতিবাদটা জানিয়েছেন?
আপনারা এগুলো যাচাই বাছাই করে দেখেছেন। আপনারা সবার জন্য আন্দোলন করছি, এটা শুধু মহিলার জন্য না, আমরা সবার জন্য দাবি জানাচ্ছি। আমরা জানিয়েছি এর আগেও অনেকবার আমাদের এই রাস্তায় যারা পুরুষরা, আমরা সবাইকে বলছি ভাই প্লিজ আপনারা, আমাদের এটা হচ্ছে আমাদের আবাসনের যাতায়াতের রাস্তা, এখানে আমার সন্তানরা যায়, হ্যাঁ, আমার মেয়েরা যায়, আমার মারা যায়, ঠিক আছে, এরা এই জটলা এটা পছন্দ করে না।
হ্যাঁ হ্যাঁ, জানে জানে জানে।
আপনাদের আল্লাহ দোহাই লাগে, আপনারা খেলে আপনারা একটু সেফটি মতো জায়গায় খাবেন, এখানে খাবেন না। আমরা এটা অনেকবার অনেক ভাইকে হাত ধরে ধরে আমরা রিকোয়েস্ট করেছি।
আচ্ছা, আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই যে আপনাদের এটা বন্ধের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে আসলে কেমন ধরনের সহযোগিতা পেয়েছে?
না, তারা বন্ধের জন্য আমরা কোনো সহযোগিতা পাই নাই।
না না, সহযোগ।
তবে এই ঘটনা ঘটার পর থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদেরকে যথেষ্ট সজাগ আছেন এবং তারা এই বিষয়টা পর্যবেক্ষণ করছেন।
হ্যাঁ, এখন সজাগ সজাগ আছে। হ্যাঁ হ্যাঁ,
আর এবং আজকের এই যে আন্দোলনের যে ইস্যুটা, পুরো দেশ এটাকে নিয়ে আন্দোলনে চলে গেছে। একটা বিষয় আমরা জানি না কি ঘটেছে আসলে প্রকৃত। আপনারা যেমন মুরব্বীকে চা ছুঁড়ে মারছে এবং কাপ ছুঁড়ে মারার পরে কাটছে, এই অংশটা কিন্তু মিডিয়াতে আসে নাই। এরপরে কিন্তু তাদের মধ্যে একটা ফ্যাসাদ সৃষ্টি হয়েছে এই অংশটা। এবং আমরা দেখলাম ফেসবুকে মানে কিছু মানে ডিসইনফরমেশন আর মিস ইনফরমেশনের কারণে আমরা বুঝতে উঠতে পারি না যে আসলে কোনটা সঠিক কোনটা অন্যায়।
আচ্ছা আমরা আচ্ছা আচ্ছা,
অনেক দিন আমরা এখানে স্থানীয় বাসিন্দা, আমরা বেশ কিছুদিন যাবৎ দেখতেছি এই জায়গাটাই মাদকের আখড়াখানা হিসাবে পরিচিত হয়েছে। এখানে অনেক ধরনের মাদক এখানে সেবন করা হয়, যেখান থেকে আমরা যখন বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাই তখন দুর্গন্ধ ছুটে আসে। বাচ্চারা আমাদেরকে প্রশ্ন করে, বাবা এখানে এত দুর্গন্ধ কেন? আমরা তো বাচ্চাদেরকে প্রশ্নের জবাব দিতে পারি না। বিভিন্ন জায়গা থেকে বহিরাগতরা এখানে এসে মাদক সেবন করে। এটা নিয়ে আমরা কমিটি থেকে অনেকভাবে আমরা আলোচনা করার চেষ্টা করছি তাদের বোঝানোর জন্য। আমরা এর আগেও এখানে উঠতি বয়সের বাচ্চারা, বিভিন্ন স্কুলের উঠতি বয়সের বাচ্চারা এখানে এসে ওই জায়গাটা একটু নিরিবিলি দেখে এখানে তারা মাদক সেবন করে, বিড়ি সিগারেট খায়, আড্ডা দেয়।
কয়েকবার। হ্যাঁ,
আমাদের বাচ্চারা এখানে অনেক সময় যেতে তারা একটু শঙ্কিত হয়ে যায়। তা আমরা চিন্তা করলাম তাদেরকে আস্তে, যেহেতু তারা আমাদের সন্তান, তাদেরকে একটু বুঝাইয়া বলি। আমাদের এই প্রক্রিয়া কিন্তু আমরা আরো অনেক আগে শুরু করছি যে আমরা তাদেরকে বুঝাইয়া তারা যেন এই ধূমপান বা মাদক এখানে সেবন না করে। সবার বাড়ি আছে, কারো ভালো লাগলে সে তার বাসায় গিয়ে খাবে, তার সেফটি জায়গায় গিয়ে থাকবে, ওপেন স্পেসে যেন না খায়। সেইটার সূত্র ধরে আমাদের মুরব্বী ওই দিন ওখান থেকে নামাজ পড়ে আসতেছিল, একটা একদম ছোট একদম সিলি একটা ঘটনাকে কেন্দ্র করে এই বিরাট ঘটনা।
বিরাট,
তিনি যখন দেখছে যে ওনারা চা আছে এবং চা নিয়ে এনইসি টাওয়ারের সামনে তারা সিগারেট ধরাইছে, মুরব্বীরা নামাজ পড়ে আসতেছে, তখন বলছে, এই মেয়ে, তুমি এখানে রমজান মাসে এভাবে সিগারেট খাও কেন? এটা বলার সাথে সাথে ঘুরে প্রথম হচ্ছে কাপ থেকে কাপের গরম চাটা তার মুখের উপরে ছুঁড়ে ফেলে দিল।
গরম চা থ্রো করছে,
ছুঁড়ে ফেলে দেওয়ার পরে সে শান্ত হয় নাই বা ক্ষিপ্ত হয় নাই। এরপরে সে চাটা তার নাকের উপরে, মুখের উপরে ছুঁড়ে মারলো। তারপর সে নাকটা কেটে রক্তাক্ত হয়েছে। তারপরে দুই পক্ষের মধ্যে জনগণের পক্ষ থেকে তখন একটা তাদের একটা হাতাহাতির প্রক্রিয়া চলে আসছে
তারপরে একটা মেয়ে মানুষ, ছেলে মানুষ।
এবং তারপরে হলো মেয়ে মানুষ। এরপরে তারা এই বিষয়টা, এখানে কিন্তু একটা গ্যাং আছে, এই মাদক সেবনের একটা গ্যাং আছে। আমরা লালমাটিয়াতে আমরা স্থায়ী বাসিন্দা, আমরা দাবি জানাই এখানে কোনো ধরনের ওপেন স্পেসে মাদক দ্রব্য চলবে না।
চলবে না, চলবে না, চলবে না।
আমরা মানি না, মানি না, মানব না।
এখানে মাদক এখানে আমি
এবং আরেকটা কথা,
তো সেদিনের ঘটনার প্রকাশ্যে ধূমপান যদি নিষিদ্ধ হয়, পুরুষের জন্য তো নিষিদ্ধ।
সবার জন্য আন্দোলন করছি, এটা শুধু মহিলার জন্য না, আমরা সবার জন্য দাবি জানাচ্ছি।
তাহলে আপনারা আচ্ছা, তাহলে আপনারা প্রকাশ্যে পুরুষরা যেখানে ধূমপান করে সেখানে কি আপনারা এই প্রতিবাদটা জানিয়েছেন?
আমরা জানিয়েছি এর আগেও অনেকবার আমাদের এই রাস্তায় যারা পুরুষরা, আমরা সবাইকে বলছি ভাই প্লিজ আপনারা, আমাদের এটা হচ্ছে আমাদের আবাসনের যাতায়াতের রাস্তা, এখানে আমার সন্তানরা যায়, হ্যাঁ, আমার মেয়েরা যায়, আমার মারা যায়, ঠিক আছে, এরা এই জটলা এটা পছন্দ করে না। আপনাদের আল্লাহ দোহাই লাগে, আপনারা খেলে আপনারা একটু সেফটি মতো জায়গায় খাবেন, এখানে খাবেন না। আমরা এটা অনেকবার অনেক ভাইকে হাত ধরে ধরে আমরা রিকোয়েস্ট করেছি।
আচ্ছা, আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই যে আপনাদের এটা বন্ধের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে আসলে কেমন ধরনের সহযোগিতা চেয়েছে?
না, তারা বন্ধের জন্য আমরা কোনো সহযোগিতা পাই নাই।
না না চলবে।
তবে এই ঘটনা ঘটার পর থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদেরকে যথেষ্ট সজাগ আছেন এবং তারা এই বিষয়টা পর্যবেক্ষণ করছেন।
হ্যাঁ, এখন সজাগ আছে। হ্যাঁ হ্যাঁ।
আর এবং আজকের এই যে আন্দোলনের যে ইস্যুটা, পুরো দেশ এটাকে নিয়ে আন্দোলনে চলে গেছে। একটা বিষয় আমরা জানি না কি ঘটেছে আসলে প্রকৃত। আপনারা যেমন মুরব্বীকে চা ছুঁড়ে মারছে এবং কাপ ছুঁড়ে মারার পরে কাটছে, এই অংশটা কিন্তু মিডিয়াতে আসে নাই। এরপরে কিন্তু তাদের মধ্যে একটা ফ্যাসাদ সৃষ্টি হয়েছে এই অংশটা। এবং আমরা দেখলাম ফেসবুকে মানে কিছু মানে ডিসইনফরমেশন আর মিস ইনফরমেশনের কারণে আমরা বুঝে উঠতে পারি না যে আসলে কোনটা সঠিক।
আচ্ছা, আপনার।